হানিমুনে গিয়ে উষ্ণতা ছড়াচ্ছেন কাঞ্চন শ্রীময়ী। দ্বিতীয় সংসারে আনুষ্ঠানিক বিচ্ছেদের পরেই তৃতীয় বিয়ে করেছেন অভিনেতা কাঞ্চন মল্লিক। দীর্ঘদিনের প্রেমিকা শ্রীময়ী চট্টরাজের গলাতেই মালা পরিয়েছেন তিনি। এদিকে বিয়ের ছয় মাস পরে কাঞ্চন মল্লিক নতুন বউকে হানিমুনে মালদ্বীপে নিয়ে গেলেন। সেখানকার ওয়াটার ভিলায় একান্তে সময় কাটাচ্ছেন কাঞ্চন শ্রীময়ী। মধুচন্দ্রিমার নানান মুহূর্ত শ্রীময়ী সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন। মঙ্গলবার অভিনেত্রীর পোস্ট করা ভিডিওতে নীল সমুদ্রের পাশে সুইমিং পুলের পানিতে ডুব দিয়ে জলকেলিতে মজতে দেখা গেল কাঞ্চন শ্রীময়ীকে। ভিডিওতে খালি গায়ে ধরা দিলেন কাঞ্চন, আর শ্রীময়ীকে দেখা গেল কালো বিকিনিতে। সব মিলিয়ে হানিমুনে গিয়ে জমে উঠেছে কাঞ্চন শ্রীময়ীর রোম্যান্স। ভিডিও পোস্ট করে ক্যাপশনে শ্রীময়ী লিখেছেন, ভালোবাসা আজ আকাশে বাতাসে। তাদের এ ভিডিও দেখে অনুরাগীরা বেশ প্রশংসা করছে। নেটিজেনদের অনেকেই বলছেন, পঞ্চাশ পার করেও কাঞ্চন যেন আরও তরুণ আর রোমান্টিক হয়ে উঠেছেন, আর শ্রীময়ীও ডুবে রয়েছেন বরের প্রেমে। এর আগে শ্রীময়ীর শেয়ার করা ভিডিওতে দেখা যায় তারা with pool water villa book করেছেন হানিমুনের জন্য। রিসোর্টের নাম না জানালেও জানা যায় ওই ভিলায় এক রাত থাকার খরচ পড়ে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা। সোমবার মধুচন্দ্রিমা যাওয়ার পর লাল বিকিনিতে সুইমিং পুল থেকে ছবি শেয়ার করেন শ্রীময়ী। সেই ভিডিওতে দেখা গিয়েছিল তাদের বুকিং করা সেই ওয়াটার ভিলা। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।